Hi friends, welcome back to my channel. সকাল সকাল আমার ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। আর দেখো আমি ডিমের তরকারি আর মাছের ঝাল করব। আর এই একটা মাছ পাঠিয়েছি ওই বাড়ি থেকে। দেখো কি করব, কিভাবে রান্না করবো বুঝতে পারছিলাম না, তাও হঠাৎ করে জোগাড় করে নিলাম। আর কেন করলাম সেটা তোমাদেরকে পরে বলবো। এই দেখো ডিমের তরকারি করার জন্য সব রেডি করেছি, মাছের ঝোল করবার জন্য রেডি করে নিয়েছি। একের পর এক সব তরকারিগুলো রেডি করলাম, করে টোরে নিয়ে সাজিয়ে গুছিয়ে রাখলাম আপাতত। আর অনেক আজকের ব্যস্ত আছি। আর আজকের কী বার বলো তো, রবিবার। রবিবারের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করেছি। আর এই দেখো, কারণ বলো তো আমি এই ডিমের তরকারিটা কীভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখানোর জন্য। আর রেডি টেডি করার পরে যখন সমস্ত কিছু রেখেছি, তাই দুবার করে আমার ভিডিওটা তোলা হয়ে গেছে। আমি জানি না তো ভুল ভাল কিছু একটা করে ফেলেছি, তোমাদের না কিছু মনে করো না। সবসময় আমি তরকারি করার পরেই লাস্টে ভাত বসাই। এই দেখো রান্না সেরে বসে পড়লাম। তারপরে ফুচকা রানির মা চলে এসছে যে ওকে একটু স্নান করাতে হবে। দেখো তোমাদের ছোটোবেলার কথা মনে পড়ছে কি জানি না, আমাদের এইভাবে স্নান করিয়েছি কিনা তাও আমরা জানি না। তো এটা গেস করতে পারছি যে ছোটোবেলা হয়তো সবাইকে এইভাবে স্নান করানো হয়, সেই কারণে বেশ ভালোই লাগছে ও স্নান করাটা। আর এটাও আমি কি বলতো ক্যামেরাবন্দি করলাম যে দেখা যাক কি হয়, তো করেই নিলাম। আমি দেখছি ও কী সুন্দর করে স্নান করছে। তারপরে দেখো গা মোছানোর জন্য ওর পিসিমণি বসে গেছেন, আমি সাইড থেকে টাটা করছিলাম আর ক্যামেরা দিচ্ছিলাম। ও দেখেছো কেমন করছি, রাগ, এত রাগ। আর সত্যি কথা বলতে কি আমি প্রচণ্ড ভালোবাসি ওকে। আর হাসিটা দাও বাবারে, হাসিটা দেখলে তোমার মন ভরে যাবে। এটা ছিল বাড়িতে, বাড়িতে গেছিলাম, মা মুরগির ডিম বসেছে, আমাদের গ্রামের দিকে এইভাবে বসায়। তারপরে দেখো আমাদের চাষের জমি ধান উঠেছে। এটা মনে হচ্ছে খরুর ধান কি কী ধান, যাই হোক আমি বুঝি না, ওইসব ধান টান বুঝি না। এত গরম পড়েছে, মা একটু বেলের শরবত করার জন্য বসে পড়লো ওদের সবাইকে দেওয়ার জন্য। আর আমি তখন ক্যামেরা করছিলাম। মা বলছে যে ফ্রিজের থেকে জল নিয়ে এসে ঠান্ডা জল নিয়ে পড়া শুরু করলো। আর ওই দেখো নতুন উবুর হতে শিখেছে, উবুর মানে কি বলে বুঝতে পারছো।
এই দেখ, ছয় ঋতু।
আর এই যে বাচ্চাটা আছে এর কথাগুলো শোনো, আমি এখানে আর ভয়েস দিচ্ছি না।
হ্যাঁ, ছয় ঋতু কোনটা আমাকে বইয়ে দেখা, বইয়ে দেখা। এই তো ছয় ঋতু।
চলো টাটা বাই।
হ্যাঁ লেখ, ছয় ঋতু লেখ, তাড়াতাড়ি লেখ। হ্যাঁ সুন্দর করে লেখ। হ্যাঁ ঘোরা, এদিকে ঘোরা, ঘুরিয়ে ওপরে তোল, সুন্দর করে তোল। হ্যাঁ হয়েছে, হয়েছে। এবার কত হবে? সাত সমুদ্র লেখ, সাত সমুদ্র। হ্যাঁ সাত সমুদ্র কোনটা আমি দেখা, বইয়ে দেখা, বইয়ে দেখা। সাত সমুদ্র কোনটা? এটা ছয় ঋতু, ছয় ঋতুর পরে কি? সাত সমুদ্র। নে নে, সাত সমুদ্র লেখ। তাড়াতাড়ি হাত চালা। নে মাথা গোল কর। হ্যাঁ করা, হ্যাঁ টান, সোজা টান। হ্যাঁ সোজা টান, টান টান, নিচের দিকে টান, টান, টানছিস কেন? কেন এটা হলো কি? এটা কি হলো? এটা কি হলো? নে নে নে, তুই মোচ, এটা ভুল করেছিস তুই। নে নে নে, তুই তাড়াতাড়ি ঠিক কর, তাড়াতাড়ি ঠিক কর। আগে কান্না বন্ধ কর, কান্নাটা বন্ধ কর। নে, তো ইলেজার কোথায়? ইলেজারটা কোথায়? কোথায় রেখেছিস? ভালো করে খোঁজ, তুই খোঁজ, খোঁজ, তুই খোঁজ। কই তো তুই জানিস, তুই তো জানিস, আমি জানি নাকি কোথায় রেখেছিস? তুই ভালো করে খোঁজ, কোথায় খোঁজ, তাড়াতাড়ি খোঁজ। হ্যাঁ বাহ, দেখ, এই তো দেখ, এই তো ইলেজার কোথায়? ইলেজার কোথায়? নে নে, এবার নে। তা ইলেজারটা তুই কোথায় রাখিস তুই জানিস না? ঠিক কর, মোচ পরিষ্কার কর। তোর পড়াশোনা করতে ভালো লাগে না? লাগে? তা ভালো লাগে যদি তুই এরকম ভুলভাল বকিস কেন? কর, তাড়াতাড়ি কর। হ্যাঁ, সাত সমুদ্র কেমন লেখা আমি কেমন শিখিয়েছিলাম? নে, মাথা গোল করবি, তাড়াতাড়ি কর। নে, হ্যাঁ, গোল কর, বড় করে গোল কর। সোজা টান, সোজা টান, সোজা টান।
গোল করে ধরে টানবো।
একটা লেখা কিন্তু তুই বারবার ভুল করছিস বরুণ। সোজা টান, হ্যাঁ সোজা টান, হ্যাঁ, ব্যাস। এখানে।